Khulumkha lamsogo Asian Times Kokborok koktwma norok tongo ang Pinky tab koktwma sukurubui. কেন্দ্রীয় হাফানি পঞ্চায়েত মন্ত্রকনি দাগিমগো বিশিব্রুম people's plan campaign ni bisingtwi panchayat ni bebak soro বার্ষিক পরিকল্পনা রেডি khlaika oboni majar haike kubun bisini hai takla bishubo haste hafangni panchayat naikung haste soro campaigning songsani saktamanaka o songsamani pando phaimanjabeka hasteni মন্ত্রী okra doctor Manik Saha. 21শে November Arundhati Nagar Nangja Panchayat Raj training centre Kami Swaraj Bhavan হাস্তেনি মন্ত্রী okra doctor Manik Saha ফাইমানজাবো হাস্তে স্তর ক্যাম্পেইনিং সংসারে রেজাখা মন্ত্রী okra কারিবো বেবাক হাংকনি হাংকর চেয়ারম্যান নাইখুনি সেক্রেটারি ডক্টর সন্দীপ আর রাঠোর নাইখুনি ডাইরেক্টর শ্রী প্রসন্ন দে বেবাক পঞ্চায়েত সমিতিতে ব্লক উপদেষ্টা কমিটি রকনি চেয়ারপারসন অতিরিক্ত হাংকর নাইকলফাং ব্লক ডেভেলপমেন্ট অফিসার রক্তি হাংকর তে ব্লকনি কুবুন সেবুরক ফাইমানজে ফাইকা সংসারে পাণ্ড নাইখুনি secretary doctor Sandip R Rathore people's campaign ni nangkukmani tomo tomo করণীয় অ কক শাখা হাস্তানি মন্ত্রী leader Tripura panchayat ni yapri থানায় কয়েক বিষয় যে যে সাকসেস ফাইকা ও ককরকনো নাউই কক শাখা মন্ত্রকানি ইয়াক্রমি পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্স ই অফিস বাস্তবায়ন স্মার্ট পঞ্চায়েত হাবনক বেটাকো যে বেবাক হাংকর ব্লক তে পঞ্চায়েত রগ কাহাম সামুং খ্লাইকা বরকনো সকাত রেখা অবনি গানাগানি কাইব্রি বিজাব মন্ত্রকানি ইয়াক্রমি আত্মপ্রকাশ খাইকা মন্ত্রকানি কগ হাস্তিনি হামক্রায় পঞ্চায়েতনি ভূমিকা কগ যতন ন অবগত খাইকা তে কৈমুং নারাখা যে বাস্তবমুখী কক চামা নামানি বিসিংতি গ্রামীণ আমচায় হামক্রায় ন তেব তরান্বিত খাইনি বাগি যাতে খাই সাটেবল ন ডেভেলপমেন্ট রকনি নাহারমুংনো অর্জন খাইন মানথুং অপাণ্ড বেবাক ত্রিপুরানি সিমি জনপ্রতিনিধিতে বেবাক স্তরনি কর্মচারী মিলগি প্রায় 750 জন ফাইমানজাফাইকা পাণ্ড পাইমাও নাইখুনি যুগ্ম ডাইরেক্টর শ্রী অসিত কুমার দাস পান্ডানো চাষমুং খাইমানি ক্ষেত্র যত ন খাকাম ইয়াফারকাতি অভিনন্দন পান্ডানো সমাপ্তি ঘোষণা খালাইকা।
প্রপারলি আমাদের অনেক গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটি সেটাকে যদি সঠিকভাবে বাস্তবায়িত প্রকল্প না করতে পারে, তাহলে কিন্তু কোনো অবস্থায় আমরা যে উন্নয়নমূলক কাজ মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারবো না। কাজেই এইটা কার্যকারী বার্ষিক উন্নয়ন পরিকল্পনা তৈরি করার জন্য আমাদের যেমন আমরা স্টেট গভর্নমেন্ট যেরকম আমরা আগামী দিনে আমরা বাজেট তৈরি করি, আমরা কি কি আগামী দিনে কি কি খরচ করব, কি কি করতে হবে, একই ধাঁচে কিন্তু আপনাদেরও সেটা করতে হবে। কিন্তু আমার মনে হয় আমাদের থেকেও আপনাদের আরও বেশি করতে হবে, কারণ ডাইরেক্টলি আপনাদের দিল্লির থেকে কিন্তু ডাইরেক্ট আপনাদের কাছে ফান্ড আসে এবং সেই জিনিসটা আপনারা, আমি সেক্রেটারি মহোদয়কে বলবো যে আরও বেশি যেন আমরা এই বিষয়গুলো মনিটরিং করি। আমাদের আজকে সত্যিই ভালো লাগছে, এখানে আমাদের জন্য একটা গর্বের বিষয় যে বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে নির্দিষ্ট যে টাইম, সেই টাইমের মধ্যেই পোর্টালের মাধ্যমে আমরা প্রতিটি পঞ্চায়েতে পোর্টালের মাধ্যমে সেগুলো রেজিস্ট্রি করছি, আমরা সেগুলো আপলোড করতে পেরেছি এবং আশা করি এই বছরও সেটা কন্টিনিউ হবে এবং তাতে করে দিল্লিতে বা সেন্ট্রাল লেভেলে আমাদের সম্পর্কে আমাদের কি কাজ করছি সেটা তারা ওনারাও অবগত হবেন। মাননীয় প্রধানমন্ত্রীজি কেউ যদি ভাবেন যে কিছু দেখছেন না বা এরকম না, সব কিছু উনি নজরে আছেন, তবে সোজা ফোন আসে কি হচ্ছে, যে আপনারা যদি ভালো কাজ করেন তাহলে আমাদেরও নাম হবে। এবং এখানে ডিজিটাল লেনদেনেরও ব্যবস্থা আছে, অত্যন্ত সাংঘাতিক ভালো জিনিস এটা। আমার মনে হয় না ডিজিটাল লেনদেনের অন্যান্য যেসব প্রদেশ সম্পর্কে আমার আইডিয়া নেই, কিন্তু ডিজিটাল লেনদেন যদি আরও বেশি করে করা যায় তাহলে সেটাও আমাদের বেটার হবে। এবং এখানে যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এখানে বলা হয়েছে যে বিভিন্ন মৌ হচ্ছে যাতে ভালো এক্সপার্টাইজ যারা আছে, আমার কাছে যা খবর আছে আইএমএ শিলংয়ের সাথে একটা মৌ স্বাক্ষর এর মধ্যে হবে এবং এই প্রশিক্ষণ ছাড়া কিন্তু কিছু কাজ হবে না। প্রপারলি প্রশিক্ষণ, এবং যেহেতু এখন কম্পিউটারে বিষয়গুলো দাঁড়িয়ে গেছে, কিভাবে মানে এগুলোর আপলোড করতে হবে প্রপারলি, কারণ কম্পিউটারও কিন্তু কথা বলে না যতক্ষণ ধরে প্রপারলি আপনি আনলোড না করবেন, মানে আপলোড না করবেন। আমি আরেকটা ভালো জিনিস আজকে দেখলাম, আইএসও সার্টিফিকেটের দিকেও আপনারা অনেক জায়গায় 25টার মতো গ্রাম পঞ্চায়েতকে আপনারা বেছে নিয়েছেন এবং আশা করি যে 2025 সালের মার্চ মাসের মধ্যে এই 25টি পঞ্চায়েতি রাজ যে প্রতিষ্ঠান আইএসও সার্টিফাইড হবে এবং হয়ে সেটা আত্মপ্রকাশ করবে এবং এটা একটা তাহলে যুগান্তকারী ঘটনা হবে আমি আশা করি। এখানে রাজ্যের অনেকগুলো পঞ্চায়েত যে আছে সেগুলো এখন কিন্তু পঞ্চায়েত লার্নিং সেন্টার হিসেবে আত্মপ্রকাশ করেছে। এটা একটা আমাদের জন্য খুবই ভালো বিষয় এবং যেখানে লার্নিং সেখানেই without knowledge you cannot go ahead. যে যেখানে লার্নিং হয়ে সেন্টার হয়ে গেছে এটা আমাদের জন্য খুবই ভালো। গত বছরে গ্রাম অন্বেষণের মাধ্যমে পঞ্চায়েত জনপ্রতিনিধি ও কর্মচারীগণ মডেল পঞ্চায়েত পরিদর্শনের মাধ্যমে যে অভিজ্ঞতা, সে গ্রাম অন্বেষণটা কি, যেখানে বিভিন্ন ব্লকের যে ভালো ভালো যেখানে কাজ হয়েছে, তো এই একটা ইন্টার এক্সচেঞ্জ নলেজ, সেটা আমরা বাইরেও পাঠিয়েছি অনেকজনকে। প্রায়ই আমি ফাইল যখন সই করি কোথায় যাবে, বলে সিকিমে যাবে, তো মানে chunk of people they went there. তো এই যে নলেজ নিয়ে এসছে, সেই নলেজের ইমপ্লিমেন্টেশন যদি আমরা এখানে করি, শুধু বাইরের থেকে না, এখান থেকেও আমরা যদি আমাদের নিজেদেরও যদি বিভিন্ন ব্লক থেকে যেখানে ভালো প্র্যাকটিস হচ্ছে সেখানে এই ধরনের যে গ্রাম অন্বেষণের যদি সিস্টেমটাকে আরও জোরদার করা হয় এবং তার ইমপ্লিমেন্টেশন হচ্ছে কি না, খালি গেলাম আর তার মানে লাভ হলো না। আমার মনে আছে আমাদের সিপাহীজলার যিনি জেলা সভাধিপতি, ওনাকে আমরা ইউএসএ কিছুদিন আগে পাঠিয়েছিলাম এবং সেখানে গিয়ে খুব ভালো পারফরমেন্স করেছেন উনি। আমি সেটা সেখানেও দেখছিলাম, আমি সত্যিই খুব ভালো লাগে যে একটা আমাদের গ্রাম স্তর থেকে একজন মহিলা, তিনজন ভারতবর্ষের থেকে বোধহয় গিয়েছিল, এর মধ্যে উনি একজন, এবং খুব ভালোভাবে সেখানে উনি ওনার কথা এখানে রেখেছেন। এখানে এটা এই যে আজকে আমরা যেখানে আছি, এটা একটা model training centre নিঃসন্দেহে আমি বলতে পারি। এবং আরেকটা মজার বিষয় এবং খুব খুশির বিষয় এবং আনন্দের বিষয় আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে বলছিলেন যে গুজরাটে এই ধরনের মডেল আছে যে শুধু মহিলা দ্বারা পঞ্চায়েত। তো আমি ভাবছিলাম তখন ঠিক ইলেকশনের প্রাক মুহূর্তে আমি বললাম যে কি, এটা তো এই মুহূর্তে সম্ভব হবে না, কিন্তু খুশির বিষয় 5টা আমাদের পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠান এখন শুধু মহিলা দ্বারা পরিচালিত। এবং আমি ফটো শুদ্ধ পুরো বিষয়টা আমি প্রধানমন্ত্রীর গোচরে এনেছি। এবং শুধু তাই না, আমি সেক্রেটারি মহোদয়কে বলেছি এখানে যারা মানে পঞ্চায়েত সেক্রেটারি থেকে শুরু করে সবাইকে যেন মহিলা দেওয়া হয়, এবং সেই কাজটা উনি করেছেন এবং এটা একটা সাংঘাতিক জিনিস। এবং আমার কাছে মনে হলো যে হাম ভি কিসি সে কম নেই, তো এটা আমি পাঠিয়েছি দিল্লিতে, তো ভালো লাগলো। তো আমরা এই কাজগুলো আমার মনে হয়, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের অনেস্টি, আমাদের ট্রান্সপারেন্সি। পঞ্চায়েতে যদি অনেস্টির সমস্যা হয়, আমরা এই বছর আমরা ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমরা সরকার এবার গঠিত হয়েছে, এবং একমাত্র ট্রান্সপারেন্সি না থাকলে কোনো অবস্থায় মানে পেশির জোরে বা অর্থবল দিয়ে বেশি দিন থাকা যায় না। ট্রান্সপারেন্সি থাকলে, মানুষের সাথে ব্যবহার ভালো থাকলে, আবার বারবার এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে আমাদের জয় আসবে, মানুষ তার বিশ্বাস রাখবে, এবং সেই কাজটা নিশ্চয়ই আমাদের করতে হবে। আর আগামী দিনে আমার মনে হয় আমাদের যে উন্নয়নের জন্য প্রপার যে তার পরিকল্পনা সেটা যদি আমরা করি, তবে ত্রিপুরাও মানে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা যেমন বলি, এক bharat শ্রেষ্ঠ bharat।
Bureau Report, Asian Times. 21 November অবহাই কাইসা অভিশপ্ত সালো রাজাখনি আগরতলানি হাসল ত্রিপুরা স্টেট রাইফেলস দ্বিতীয় নাম্বার বেটেন সদর তাংনগো কিমসিকে বুথাজাগা crime journalist Sudip Dutta Bhowmik অবৈধ মাজা হাকে তিনি রবীন্দ্র ভবনের বসাঙ্গ মোমবাতি রই মৌন বান্ডা খ্লাজাকা ও পান্ডা ফাইমানজা ফাইকা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ননি সেক্রেটারি প্রণব সরকার।
আমার নাম পার্থ চক্রবর্তী,
আপনি মনু পঞ্চায়েতের
মনুবাজার উপপ্রধান।
এই ধরনের উদ্যোগ, এটা কি আপনার স্ব উদ্যোগ নাকি পঞ্চায়েতের তরফ থেকে?
এটা পঞ্চায়েতের তরফ থেকে আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি এই জায়গাতে আমাদের পঞ্চায়েত বসার আগের থেকে এখানে বিভিন্ন ধরনের আবর্জনা, বাজারের মাছের আবর্জনা, মাংস বাজারের আবর্জনা, বিভিন্ন যারা ক্রেতা বিক্রেতা আছে ওনাদের আবর্জনা, বোতল, মদের বোতল, এখানে একটা বিশ্রী ব্যবস্থা ছিল, এখানে রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না। সেজন্য আমি একটা প্রধান সহ একটা উদ্যোগ নিয়েছি এখানে, যাতে করে এই জায়গাটাকে মানুষের চলাচলযোগ্য করা যায় এবং এখানে বেশি দুর্গন্ধ বের হয় সেটা থেকে যাতে ব্যবসায়ীরা মুক্ত হয়, সেজন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আজকে এখানে ডজার দিয়ে, টিপ্পার দিয়ে আবর্জনাগুলোকে অনেক দূরে নিয়ে ফেলছি, যাতে আবার নতুন করে এখানে কোনো আবর্জনা না হয়। সেজন্য আমরা যারা ব্যবসায়ীরা আছেন, ক্রেতা বিক্রেতারা আছেন, ওনাদেরকে আমরা সচেতন করার জন্য আমরা এখানে সাইনবোর্ড লাগাবো, আবর্জনা না ফেলার জন্য ডাস্টবিনের ব্যবস্থা করবো আমরা, যাতে ডাস্টবিনে ফেলানো যায়। এবং আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো, এখানে যাতে মনুবাজারে একটা বড় ধরনের ডাস্টবিন করা হয়, যেহেতু একটা বড় বাজার, এখানে অনেক আবর্জনা থাকে, বিভিন্ন ধরনের জিনিসপত্র ফেলানো হয়। সেজন্য আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করে বড় ধরনের একটা পদক্ষেপ যাতে গ্রহণ করা যায় মনুবাজারের জন্য, দীর্ঘকালীন পরিকল্পনা করা হবে এখানে।
এই ধরনের বাজার পরিষ্কারের ঘটনা এটা কি কন্টিনিউ জারি থাকবে?
কন্টিনিউ জারি রয়েছে। গত এক সপ্তাহ ধরে আমরা প্রথমে লেবার দিয়ে করেছি, এখন দেখা যাচ্ছে যে এই সমস্ত যে নোংরা এগুলা লেবাররা করতে চাইছে না, সেজন্য আমরা ডজার টিপ্পার দিয়ে এগুলা অন্যত্র সরিয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
ঠিক আছে।
21 November কিমসাজাকা বুথাজাকা crime journalist Sudip Dutta Bhowmik বিশেষনি লাই থাঙিবো অ মামলানি গোদালজাকনো ফিয়কজাক নম্বর গুলি টঙ্কা আদতম সুদীপ দত্ত ভৌমিকনো বুথানারক বিচার দা মানে অপন তাবুক সুমুং। Tini bo manliya thinai kokthumnai Sudip Dutta Bhowmikno butharmani ukulgo thepajak gwdaljakrokni bichar 2017 salni 21 November obohaino kaisa অভিশপ্ত সালো রাজাখনি আগরতলা হাসলো ত্রিপুরা স্টেট রাইফেলসের দ্বিতীয় নম্বর ব্যাটালিয়ননি সদর তাংনগো কিরমা বুথারকা crime journalist Sudip Dutta ভৌমিকনো একেবারে kokchabai Sudip Dutta ভৌমিকনো রিহিনি তালাঙে বুথারকা বাহিনী সদর তাংনগো অবসীমি koksamuya কারণ আজর ত্রিপুরা স্টেট রাইফেলসের দ্বিতীয় বাহিনী সদর তাংনগো যে বড় news কালের খাইনি বাগি থাঙ্কা বড় যতন নুগিমাঙ্কা crime on the spot মানমানি থিনি ছাপ police আমজুগি নাইমো অফিসার বিশিসিনি সিগাং অপাতিমুং তাফনো পগ্যাখো আমজুগি নাইনাই অফিসার আ সালো আ জায়গাও গোবাংমা জায়গাও ব্যারিকেড রমানি বেটিলানি বাজাও তংমানি প্রধাননি লগি গোবাংমা সেংক্রা সিকলা রাষ্ট্রীয় হাতিয়ার ইউজ খালাই নেতৃত্ব রখা kokthumnai Sudip Dutta ভৌমিকনো বুথারমানি পাতিমুং।
Phiya durbhagyo bisi sini swkang patwi thangmani butharmani patimungo thepajaknairokno tinibo saja rimaliya haphang. Police bishesh amjogwi naimo tinibo poriskar wngliya kok thumnai Sudip Dutta Bhowmikno butharmani patimungo pordani aralo tongmani main huijak tongmani kok. Haphango je borok tongo o patimung borokni muito tada tong obo saimayakho. Phiya kok thumnairok photo journalist rok tinibo o salno boromni logi muitu khlai palai phai tongo. O butharmani patimungo bichar nainani bagwi Delhi o Rashtrapati ni dorbo thangkha kok thumnairok. 2018 salo haphang swlaimani ulo kwtal haphangni montri okra butharmani patimungni mamlo CBI ni yago tisai rwmani montri sabhani kokchamani kok samani kokthumnairokni chobani jagao phai. Aswk jorano simito phiya haste haphangni yangtwi tei mungsa kichu srai srai khe sayakho. Normal haikhe swngmungni chinno kaisa tongwino thangkha. Kok thumnai Sudip Dutta Bhowmikno butharmani bicharni bani tomo obo haikheno kabui thangnai.
সবাই জানেন, আমরাও জানি, 7 বছর আগে এমনই সময়, এরকমই সময় ছিল, 12:30 1টা, এমন সময় হঠাৎ করে খবর আসে টিএসআর ক্যাম্পে ওকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনা ছিল আমাদের পক্ষে এবং গোটা বিশ্ব ত্রিপুরার সাংবাদিক হত্যার ঘটনায় কেঁপে উঠেছিল। আমরা বহু আন্দোলন করেছি, দিল্লিতে পর্যন্ত গিয়ে আমরা আন্দোলন করেছি, মহামান্য রাষ্ট্রপতির সাথে পর্যন্ত দেখা করেছি। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা সিবিআই তদন্ত চেয়েছিলাম, সিবিআই তদন্ত দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক যে এখনও পর্যন্ত সিবিআই তদন্তের যে কিনারা এখনও পর্যন্ত হয়নি, 7 বছর হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে চিফ জাস্টিস ত্রিপুরা হাইকোর্টের মাননীয় তৎকালীন বিচারপতি চিফ জাস্টিসের কাছে চিঠিও দিয়েছিলাম সিবিআই তদন্তের এই যে একটা গড়িমসি করে চলছে। তো দেখা গেল যে যারা ঘাতক টিএসআর এর কমান্ড্যান্ট এবং সহযোগী যারা ছিল সবাই জামিন পেয়ে গেছে, সবাই মুক্ত আকাশে ঘোরাফেরা করছে, কিন্তু সুদীপের বিচার, সুদীপ হত্যার বিচার আর হলো না। তো এটা রাজ্যের পক্ষে একটা দুর্ভাগ্যজনক। আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেদিন এই বিষয়গুলো নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। উনি বলছেন যে উনি এই বিষয়ে কথা বলবেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে। তো আমি ব্যক্তিগতভাবে এখন এই হত্যার বিচার নিয়ে মানে আশাহত হয়ে পড়েছি যে এত বড় ঘটনা একটা ঘটলো, এটার কোনো বিচার হলো না, প্রকাশ্যে সাক্ষী ছিল ঘটনা, সবার সামনে গুলি করে ওকে হত্যা করা হলো, কিন্তু বিচার হলো না। এই কি বিচারের যে ঘটনা, যে কিভাবে আসামিরাও জামিন পেয়ে যায়, তো সেটা একটা হতাশাজনক এবং দুর্ভাগ্যজনক। তবুও শেষ আশা রাখতে চাই যে হয়তো একদিন না একদিন ওর বিচার হবে। আমরাও লড়াইটা চালিয়ে যাব। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমরা একটা মেমোরেন্ডাম দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আমি মেইলও পাঠিয়েছি। তো আমি দেখি যে এটার কি বিচার আমরা করতে পারি, কারণ বিচার তো আর সাংবাদিকরা করতে পারে না, প্রশাসন করতে হয় বিচার। আমরা শুধু আন্দোলনটা করতে পারি। আমরা সর্বোচ্চ আন্দোলন করেছি এই ইস্যুতে। এখন প্রশাসনকে আবারও বলবো, আপনারা যদি সাংবাদিকদের, সত্যিকারের সাংবাদিকদের কথা বলেন, ওনাদের প্রতি আপনাদের যে ভালোবাসার কথা বলেন, তাহলে এর বিচার আপনারা অবশ্যই।
Bureau Report, Asian Times. Sangrong salo Salsibai Hangkor Julaibari block ni under o Pilak Protnotattwik Nidorshono berai naikha Rajyapal Indrasena Reddy Nallu, logi tongo Santibazar Mohkuma Naikolphang Krishna Prasad Pal, Salsibai Hangkor Police Super Ashok Kumar Singhani logi kubun official rok.
जो सर पर्यटन क्षेत्र पिलाक है, ये डेवलपमेंट के लिए आपका क्या सजेशन है sir?
Yeah, I am going around all the historical and tourist places in Tripura, and I came here. This is a historical place maintained by Astrological Survey of India, and it is very old, this thing. They have maintaining very good, and it needs further education. <clears throat> ये म्यूजियम जो है, म्यूजियम बहुत अच्छा है। म्यूजियम में हर इसका डिटेल है, मगर बाहर भी उसका डिटेल्स लिखने के लिए मैं बोला हूँ। उधर भी पहले देख के आया हूँ, बहुत अच्छा है। और ये ऐसे ही मेंटेन करते हुए त्रिपुरा के छोटा स्टेट हो, फिर भी हिस्टोरिकली, कल्चरली बहुत इम्पोर्टेंट स्टेट है। हर किस्म से ये बाकी के स्टेट्सों से कॉम्पिटिटिव में आगे जाने का बहुत स्कोप है।
Thank you, sir. Thank you, sir.
Samung tangnai rokno separmani kok satai khlai Tripura Osongorito Shramik Congress ni saktorbai Labour naikhongo sangrong salo kaisa deputation rwkha. O salo Pradesh Congress Bhavan ni simi kaisa himbotok town ni juda juda lama belai Labour naikhongo thangwi deputation rwkha. Tinini o deputation tangbotongo phaimanjakphaikha Pradesh Congress achukphang Ashish Kumar Sahani logi kubun dolni adongrok.
ডেপুটেশন।
সারা রাজ্য জুড়ে শ্রমিক অসন্তোষ। এই রাজ্যে বিগত প্রায় 7 বছরে bjp সরকার ক্ষমতায় আসার আগে শ্রমিকদের উদ্দেশ্যে যে প্রতিশ্রুতিগুলি তারা প্রদান করেছেন, শ্রমিকদের দৈনন্দিন অর্থনৈতিক জীবনযাত্রার মান উন্নয়নে যারা প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, আজকে তাদের মজুরি বৃদ্ধি থেকে শুরু করে তাদের প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হয়েও এই সরকারের তরফ থেকে কোনো ধরনের সাড়া পাচ্ছেন না। আমরা লক্ষ্য করছি বিশেষ করে রাজ্যের একটা বৃহদাংশ যারা অসংগঠিত শ্রমিক, এটা কৃষি শ্রমিক, বাগান শ্রমিক, রাবার বাগান থেকে শুরু করে বিভিন্ন সরকারি যে বাগানগুলি আছে, খামারগুলিতে যারা কাজ করেন, বিভিন্ন নির্মাণ দপ্তরের শ্রমিক, যানবাহন মোটরের শ্রমিক এবং সর্বোপরি এই যে অঙ্গনওয়াড়ি, মিড ডে মিল থেকে শুরু করে নানা অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করে চলেছেন, ই রিক্সা, রিক্সা শ্রমিক, এই সমস্ত শ্রমিকদের স্বার্থের পরিপন্থী এই সরকার। শ্রমিক সহায়তা প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। নির্মাণ শ্রমিকদের বিভিন্নভাবে সহায়তা প্রদান করার জন্য যে একটা প্রকল্প ছিল, এই প্রকল্পটি অর্থ নানাভাবে ডাইভার্ট করে তাদের তহবিল এটাকে শূন্য করে দেওয়া হয়েছে। সারা রাজ্য জুড়ে শ্রমিকরা বন্যায় কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের কোনো ধরনের পুনর্বাসনের ক্ষেত্রে সরকারের কোনো আর্থিক সহায়তা নেই। এবং দেখা গেছে যে রেগার শ্রমিক, যে গ্রামীণ একটা বৃহত্তর অংশের রেগা শ্রমিক, আমাদের শহরগুলিতে যারা টুয়েপের সঙ্গে যুক্ত কাজ করে চলেছেন, এই শ্রমিকদের তাদের মজুরি বৃদ্ধির জন্য প্রতিশ্রুতি ছিল এই সরকারের, কিন্তু এই প্রতিশ্রুতি বর্তমানে কোথাও এটা প্রতিপালন করা হয়নি। শ্রমিক অসন্তোষে আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন সরকারি দপ্তরে অসংগঠিত রূপে যারা কাজ করতেন, দীর্ঘ সময় ধরে কাজ করেছেন, এই সরকার ক্ষমতাসীন হয়ে তাদের ছাঁটাই করেছে। বিশেষ করে স্বাস্থ্য দপ্তরের ডিটিডি শ্রমিকরা স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে মিলিত হয়ে এই বিষয়গুলি তুলে ধরেছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের অবিলম্বে পুনরায় পুনর্বহাল করে তাদের প্রয়োজনীয় কাজের সুযোগ করে দেওয়া হবে। এখন অবধি সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। রাজ্য সরকার একটা শ্রমিক বিরোধী মনোভাব নিয়ে এই রাজ্যটাকে শাসন করছে। তাই কংগ্রেস দলের প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেস, সর্বভারতীয় এই অসংগঠিত শ্রমিক কংগ্রেসের
Tebisa rail kata uklai thika sine khoroksa bwrwi umor 22 bisi patimung Udaipur Khilpara Nanua Digirpara amchaio patimungo saimankha salbrum hai tini phungo 8:15 minute o Sabroom ni simi Kanchenjunga Sealdah gami Express Sealdah thangnani naharmungo o patimung patikha. Patimungo koktwmani khachigwi thangkha Udaipur rail naikhungni police officer ulo borok bebak patimung amjoknai koktwma rohorkha Radhakishorpur bwrwi thanani police no. Police patimung thaio phai bebak patimung no lipibuddho khlai postmortem khlainai bagwi thwinai bwrwi no talangwi thangkha Gumoti Hangkor sakamnogo. Koktwma manmani o tabuk phano thwinai bwrwini mung saimaya kho.
সকাল 7:30 কি 8টার মধ্যে কাঞ্চনজঙ্ঘা ট্রেনে আগরতলা যাইতেছিল। কাঞ্চনজঙ্ঘা ট্রেন উদয়পুর থেকে আগরতলা। ওই ট্রেনে অনুমান মনে হয় যে একজন মহিলা, দেখতে তো মহিলা কিন্তু এখনও আইডেন্টিফাই হয় নাই, এই রান ওভার হয়েছে। ওই আমি ওসি আরকেপুরে ইনফর্ম করেছি এবং ওসি আরকেপুর ওমেন পিএসে ইনফর্ম করেছি। ওমেন পিএস স্টাফ আসছে, তারা আসলে কেসটা ইনভেস্টিগেশন করবে। কারণ আমি হচ্ছে উদয়পুর জিআরপি, আমরা জিআরপি এখনও পিএস খুলে নাই, তাই আমরা এই কেসটা হ্যান্ড ওভার করতে পারবো বা টেক ওভার করতে পারবো না।
কটার সময় স্যার ঘটনাটা ঘটতে পারে?
ঘটনাটা অনুমান 7:30। ওই কাঞ্চন ট্রেনটা এখানে 7:25, হ্যাঁ, 25-এ গিয়েছিল, ওই ট্রেনটাই অনুমান।
ওটা কি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আছে? আচ্ছা।
এখানে দীর্ঘ লং এই হর্ন দিয়েছিল, কিছুক্ষণ দাঁড়িয়েছিল কাঞ্চনটা। তো এরপরে আমার এসএসএ মেমো দিয়েছে, তো আমি এখানে এসেছি, স্পটে এলাম, দেখলাম একজন ডেড বডি আননোন, এখন পর্যন্ত আইডেন্টিফাই হয় নাই।
আচ্ছা। রেল চলাচল ব্যবস্থা কি এখন কি টোটালি স্টপ আছে না?
না, এখন যতক্ষণ পর্যন্ত এই বডিটা ট্র্যাক থেকে সরানো হবে না, ততক্ষণ রেলটা বন্ধই থাকবে। পরে আমি ক্লিয়ারেন্স দিব, যেহেতু স্টাফ আসতেছে, তারা আছে, যদি এটা টেক ওভার করে তখনই আমি ক্লিয়ারেন্স দিব যে রেল চলাচল করা যাবে।
November talni 25 তারিখ simi chengna thangwi tongo Delhi Parliament অধিবেশন। রাজ্যসভানি MP ni wngmani ulo puila bar haike Delhi Parliament অধিবেশন jugruna thangwi tongo MP Rajib Bhattacharya. Tini haste simi rona rwkha Rajib Bhattacharya. Bo kokrokno অধিবেশন tisarokna chaitoknai airport kokthumrokni mwkhang mwkhangwi o kok saka.
না, দেখুন, ইতিমধ্যেই আমরা সবাই জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তর পূর্বাঞ্চল আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের জন্য একটা সমৃদ্ধশালী এবং ত্রিপুরা রাজ্যকে একটা উন্নত জায়গায়, মানে না চাইতেই সব দেওয়ার ব্যবস্থা আমাদের মোদিজি আমাদেরকে করেছে। তার পাশাপাশি যে জিনিসগুলি প্রাধান্য রয়েছে, যেমন আমাদের health sector, health সেক্টরকে ঢেলে সাজানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছে। এবং পাশাপাশি আমিও কিছুদিন আগে আমাদের যিনি হেলথ মিনিস্টার রয়েছেন, আমাদের জেপি নাড্ডাজি, ওনার কাছেও আমি লিখেছিলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যে একটা এইমস নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে রিমসের মতো এরকম একটা super speciality hospital যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায়, তার জন্য আমি আবেদন রেখেছি। তো আশা করি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার, সেটা যাতে আরও ত্বরান্বিত হয়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরুয়াত হয়েছে, এগুলি কাজগুলি ত্বরান্বিত করা, এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় তার জন্য আবেদন রাখব।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন
নিশ্চয়ই এই প্রসঙ্গ যদি আসে, নিশ্চয়ই এগুলি এবং বিল যেটা আসবে, বিলের উপর আলোচনা হবে, সেগুলি নিশ্চয়ই আলোচনা করা হবে।
Thank you.
Tini koktwma aswkno, naitong Asian Times, khulumkha.